আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাইতেছি গ্রাম থেকে দোহা, কারণ হচ্ছে দোহা কি জন্য যাইতেছি সেটাও দেখাবো। আর এটা হচ্ছে গ্রাম, এখন সবাই ঘুমাইতে আছে। আর এই গ্রাম থেকে দোহা যাইতে অনেক সময় লাগে, প্রায় চল্লিশ চল্লিশ মিনিট সময় লাগে, সত্তর মাইল দূরে, ঠিক আছে। গাড়ি হচ্ছে এখানে, এই হচ্ছে গাড়ি, ঠিক আছে। তো এই হচ্ছে গাড়ি, চালু করলাম। এখন গাড়ি নিতে হবে ইয়েতে, সামনে হাউসের সামনে, যেটা গ্রামে হাউস আছে। হাউস এটা তো মানে উন্নত মানের না, আছে কোনো রকম আর কি। যেহেতু হাউসের কাজ চলে এখন, এখানে থাকতে পারে না তারা, ঠিক আছে। এখন যাইতেছি হাউসের সামনে, কারণ সময় নাই, কিছু খাবারের সময় নেই এখন। এই অবস্থা হচ্ছে অনেক জায়গাতে থাকে, অনেক ড্রাইভারের এরকম থাকে, অনেক সময় খাওয়ার সময় থাকে না বিদেশে, এটা বাস্তবতা, এই কষ্টটা মানতে হবে, ঠিক আছে। হাউসের সামনে চলে আসছি, এখানে এটা হচ্ছে হাউস, এটা হচ্ছে হাউস, ঠিক আছে। তাই এটা হচ্ছে হাউস। তো বাকিটা পরে দেখাইতেছি। আর এখন আসবে হচ্ছে হাউসের মেয়েরা আসবে, হাসপাতালে যাবে। আর মেয়েরা আসলে তো আর ভিডিও করা যাবে না, ঠিক আছে। তো পরবর্তীতে এখন বাকিটা দেখাবো, মাঝখানে হয়তো কিছু দেখাতে পারবো না, দোহা যাওয়ার পরে দেখাবো ভিডিও, ঠিক আছে। এখন চলে আসছি হসপিটালে, নামাই দেওয়ার পর এখন চলে যাইতেছি পার্কিংয়ে। অনেক গাড়ি, এটা নতুন হসপিটাল হয়েছে, তিনটা হসপিটাল একসাথে এখানে। এখন চলে আসছি পার্কিংয়ে, ঠিক আছে। তো হসপিটাল তো দেখাবো আপনাদেরকে।
এটা প্রায় সময় আমি আসি, এটা নতুন হসপিটাল হয়েছে আজকে কয়েক বছর হয়েছে আর কি। এখানে তিনটা হসপিটাল বড় বড়, ঠিক আছে। আমি আরও একটু কাছে যাই, কাছে যাওয়ার পরে ভালোভাবে দেখা যাবে আর কি। দেখতে পাচ্ছেন আমার পিছনে যে হসপিটালগুলো, এগুলাতে এগুলাতে আমি প্রায় সময় আসি। তো এটা নতুন হয়েছে, তো গাড়ির অভাব নেই, পেশেন্টেরও অভাব নেই, অনেক মানুষ এখানে, অনেক সবসময় ট্রাফিক থাকে। আর এটার হসপিটালের নাম হচ্ছে হিউম্যান হসপিটাল, এটা হচ্ছে কাতারে অবস্থিত, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হসপিটাল, এখানে অনেক মানুষ চিকিৎসা নিতে আসে। আর এখানে যারা জব করে এরা সবাই হচ্ছে আপনার বাইরের দেশের, বিভিন্ন দেশের আর কি। এই হচ্ছে অবস্থা। তো এখন যাইতে আছি পার্কিংয়ে গাড়ির কাছে, ঠিক আছে। সূর্যের তাপ তো এই কারণে দেখতেছি না ভালোভাবে স্ক্রিন। পার্কিংয়ে গাড়ি, ওখানে যাব, ওয়েট করব, ঠিক আছে। যারা হাউসে চাকরি করে, ড্রাইভিং করে, তারা বেশিরভাগ ওয়েট করা লাগে বিভিন্ন শপিং মলে, হসপিটালে, ঠিক আছে। এইসব আর কি। এই হচ্ছে আমার গাড়ি। তো এখন গাড়িতে অপেক্ষা করবো, তারা যতক্ষণ পর্যন্ত তাদের শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করবো আর কি। যাই হোক, এই হচ্ছে অবস্থা। এখন গাড়ি চালু করি, কারণ বাইরে গরম, এখানে বসা সম্ভব না, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।